আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই যে সকালে মেয়েকে নিয়ে নিচে, তাই না মা? অনেক দিন পর রোদের মুখ দেখেন। এই যে অনেক কি আছে দেখাই, চলো কি আছে চলো দেখাই, সবারই দেখাই চলো। হ্যাঁ কি জানি দেখাই সবার, চলুন আপনাদেরকে দেখাই চলো। কি আসছে বৃষ্টির জন্য আমাদের গেটে সামনে অনেকগুলো আসছে। অনেক দিন পর রোদ, বাপরে। খাবো তো আম্মা, চলো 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 চলো। এগুলা মনে হয় যে বৃষ্টি হয়েছে না এতদিন, ওই জন্য আসছে। ছোট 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 দেখা, এই যে একদম ভর্তি, এই যে এই যে একদম। আচ্ছা গেটটা খুলে দেখা, আল্লাহ ঘিস ঘিস ঘিস, একদম ভর্তি। এই যে এই যে ভর্তি, জুম করে দেখা, এই যেগুলো, এই যে আল্লাহ। কোথায় থেকে যে আসছে না। এই আম্মা চলো, <laughs> আমি ভয় পাইছি। হ্যাঁ মা, হ্যাঁ জাম্পিং করবা? চলো। সকালে শুধু লাল চা খাইছি, কিছু খাই নাই। তুমি একটু লাল চা করো, 8:30 বাজে গেছে। রোদ দেখে আমার কেমন লাগতেছে, মনে হইতেছে শীতের দিন। সবকিছু রোদেও শুকা দিছি, বিছনা টিছনা ঝাড়ু দিয়ে একদম বারান্দা টারান্দা মুছছে, উপরে দেখাই চলেন আপনাদেরকে। সবকিছু শুকা দিছি, তাই না মা? অসুস্থ লাগতেছে, অস্থির লাগতেছে। তাই না মা? হ্যাঁ হ্যাঁ দরজা খুলো, লাইট দিয়ে দিই। কই? মেয়ের নিয়ম হয়েছে প্রত্যেক দিন সকাল সকাল জাম্পিং করার পর কিছু খাবে, এখন পর্যন্ত কিচ্ছু খায় না, তাই না মা? আমি একটু বারান্দাটা ধুয়ে আসলাম, দেখাই। ও মা, এই যে ধুয়ে দিছি। চলো। হ্যাঁ, আমরা তাড়াতাড়ি করে আমি কর্নফ্লেক্স খাইতেছি। এই যে আম্মা কর্নফ্লেক্স খায়, ব্রেড খায়, কি খায় আম্মা? হ্যাঁ, ব্রেড। এই যে দেখায় সব কিছু শুকা দিছে। এই যে আমার বিছনা খালি, এগুলা রুম একদম খুলে দিছি, এগুলা যে বারান্দায় সব শুকা দিয়ে দিছি, এগুলা ধুয়ে দিব। চলো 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 মা, খাও খাও খাও, জলদি করো। খিদা লাগছে তাই না আম্মা? খাও। পানি খান খান খান। সুন্দর রোদ উঠছে। মা ব্রেড খাও, মা ডিম খাও। শেষ মা। এই আম্মা, এই যে তুই কি করে এফেলা? হ্যাঁ, পানি। হ্যাঁ, हो गया। এফেলা কি করো দেখি, কি করো?
কি করো দেখি? হ্যাঁ, মাছ। কোন জায়গায় মাছ দেখি? মাছ দেখাও, সবাই দেখাও। শোনো যে, শোনো শোনো, আমু জানি, আমু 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 জানি, আমু জানি। চলো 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 চলো। হুম হুম। ঝলমলা রোদ উঠে গেছে। আম্মা একটু চিরা শুকা দিই, চিরাও শুকা দেও। চলো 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 আম্মা, চলো চলো। এই চিরাগুলো একটু শুকা দিব। মামা চালগুলো শুকা দিয়ে দিই, এই যে দিয়ে দিই। ঠিক আছে মা, জোহার চাল। একটু মা মেয়ের যে নাম কেটে নিয়েছে। খাও খাও খাও, একদম পেকে গেছে আমগুলা। আম কাটবো আর মালটা কাটে নিব। খা খা খা। কয়েকদিন বৃষ্টি থাকলে না, তারপর রোদ উঠে না, শুধু কাজ সারাদিন। এটা শুকা দেও, ওটা শুকা দেও, এটা করো ওটা করো, তাই না মা? আমার মেয়ে সব বুঝে। Welcome মাম্মা। जी बोलिए बोलिए आप। ओ मम्मा बोलिए, क्या हुआ बोलिए। जी मम्मा बोलिए आप। मम्मा मम्मा जी मम्मा बोलिए आप, क्या हुआ?
এইদিকে দিয়ে দিই। এই চাল দিয়ে দিছি, এই যে দিয়ে দিছি, ওই যে, এই যে চাল একদম গরম হয়ে গেছে। ওই শো শো শো, বাপরে রোদ। আমার পথ একটু চা নিয়ে বসছি, এই যে ব্রেড আর চা। आप खाएंगे? कम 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 अम्मा, कम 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 कम।